আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ডায়মন্ড স্লট গেমটি খেলতে যাচ্ছি। এটি একটি মিনি জ্যাকপট গেম। তো চলো গেমটি ঠান্ডা মাথায় খুঁজে নেই আগে, দেন প্লে করব। তো অনেক দিন হয়েছে ভাই গেমটা দৌড়িয়ে নাই। তো এই যে ডায়মন্ড স্লট গেমটি তো ওপেন হচ্ছে গাইস। তো ফাইনালি গেমটি ওপেন হলো। তো এখান থেকে আমি এক হাজার টাকা স্টেক করব বা প্রতিটা রাউন্ডে, এটা যেহেতু স্লট গেম। তো দাও ভাই থ্রি এক্স পেয়ে গেলাম অ্যান্ড দাও ওয়ান দশমিক ফাইভ এক্স। ওকে, শুরুটা মোটামুটি ভালোই হয়েছিল। তো এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখবো, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট যে ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। বিস্তারিত এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। তো এগিন আমরা থ্রি এক্স উইন হইলাম, দেন কচু। তো মোটামুটি এখন হারাইবো এটাই স্বাভাবিক। তবে তিনটা যদি গোল্ড বার হয়ে যায় বুঝো কিছু ভাই কি হইব। তো ভাই আমি একটা অপেক্ষায় আছি ভালো কিছুর। তো আমি তোমাদেরকে দিয়া দেই রোলসটা। তো দেও গোল্ড বার যদি হয় তিনটা একসাথে তাইলে টেন এক্স, আর দেখো তিনটা যদি ডায়মন্ড হয় তাহলে তো কথাই না, আর যদি তিনটা ভাই স্টোন হয় বা হীরা হয় তাইলে তো বুঝোই হান্ড্রেড এক্স। তো এগুলো আমাদের জীবনেও উইন দিব না, কারণ আমরা কুত্তা ভাগ্য লই আইছি না দুই নেই। তো ওকে, ও স্পিন তো করতেছি, দেখি কি আছে কপালে, টেন এক্স দেয় কিনা, এটাই এখন টার্গেট। তো ইতিমধ্যে ভাই অনেকগুলা টাকা চলে গেছে আমার, তো সব শেষ হয়ে যাইতেছে ভাই। তো ভাই কিছু করার নাই, আসলে এগুলা রোবোটিক গেম এমনই। তো যাক টু এক্স দিল অনেক হারায়া। তো এখন কি করবো, তো ওয়ান দশমিক ফাইভ এক্স, তো টু এক্স ভাই তিনটা একসাথে ডাবল দিয়ে দিতে পারে না তাইলে তো, বাট না আমাদের কুত্তা ভাগ্য আমাকে দিব না। তো টু এক্স দেয়, এগুলা কোনো কথা। তো ভাই এখন দিছে থ্রি এক্স বার, তো ভাই ফোর এক্স দিছে, যাক এখন একটু দিছে ভাই থ্রি এক্স ফোর এক্স, তো ওয়ান দশমিক ফাইভ এক্স, এটা জানাশোনার কথাই। যাক টু এক্স দিছে বার অ্যান্ড না রে ভাই তো যাকে এখন আবার টু এক্স। ওকে গাইস, এখন দিতেছে, তো তিনটা বার হইলে হইতো, বাট না ওয়ান দশমিক ফাইভ এক্স। ওকে ব্যাপার না গাইস, এগিন উইন। তো উইন এখন কিন্তু দিচ্ছে মোটামুটি, আর বড় সড়ো উইন দিতেছে না। তো থ্রি এক্স ফোর এক্স এগুলা কোনো উইন ভাই। তো টেন এক্স হান্ড্রেড এক্স এগুলা দিলে একটা কথা আছিল ভাই, মিনি জ্যাকপট গেম, তো বেশি বাস দেওয়ার গেম আর কি। তো টু এক্স ওকে, আমার মনে ও ভাই টোয়েন্টি এক্স জিততে গেছি ভাই, টোয়েন্টি এক্স ভাই, বিশ হাজার টাকা যেটার জন্য অপেক্ষা করতেছিলাম। তো ভাই দাও কংগ্রেচুলেশন অ্যান্ড উইন দাও বিশ হাজার টাকা ভাই সাব। ওকে, আমি আর সময় নষ্ট করবো না, আর খেলবো না, আমি প্রফিটটাও নষ্ট করতে চাই না। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।